দৌলতাবাদে দীর্ঘদিন প্রায় 74 বছরেরও বেশি সময় পর যে দৌলতাবাদ কৃষি সমবায় সমিতি উন্নয়ন লিমিটেড, সেই সমিতি কিন্তু দীর্ঘ সময় ধরে 74 বছর ধরে কখনো কংগ্রেসের, কখনো বাম কংগ্রেসের, কখনো বামেদের দখলে ছিল। সেই জায়গায় কিন্তু এই প্রথম দৌলতাবাদ কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড কিন্তু রাজ্যের শাসক দলের পক্ষে কিন্তু সেখানকার সমবায় সমিতির সদস্যরা ভোটাভুটিতে সমর্থন করে এবং সেখানে কিন্তু সেই বোর্ড তৃণমূল কংগ্রেসের এসছে, এমনটাই দাবি করেছে বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল। কি বলেছেন তিনি দৌলতাবাদের এই কৃষি সমবায় সমিতি জয়লাভ প্রসঙ্গে আমরা দেখব।
আজকে দৌলতাবাদ অঞ্চলের দৌলতাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আমাদের এক্সিকিউটিভ বডি তৈরি গঠন হলো। এর আগে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে 9 জন প্রার্থী আমাদের পাশ করেছিল।
76 বছর পর।
76 বছর পরে এই সমবায় সমিতি টিএমসির হাতে আসলো। এইখানকার জনগণ, এইখানকার ভোটার সবাই বুঝেছিলেন যে না, এখানে বিরোধীদের হাতে রেখে কোনো উন্নয়ন হবে না। ফলে মমতা ব্যানার্জি এবং সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় টিএমসি পার্টির উন্নয়নমূলক কাজের মুগ্ধ হয়ে এলাকাবাসী এই দৌলতাবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি আজকে টিএমসির বোর্ড গঠন করলেন। আমাদের সভাপতি হলেন পল্টু শেখ, হাসিপুর বাড়ি। সহসভাপতি হলেন আশরাফুল মণ্ডল, খুবই আমাদের কাছের মানুষ এবং খুব বোঝে। অ্যাকচুয়ালি এই সমবায় সমিতিটাকে বকলমে আশরাফুলই জাগিয়ে রেখেছে, পরিচালনা করে, আগামী দিনেও করবে। আর আমাদের সেক্রেটারি হলেন রইসদ্দি ভাই, বসন্তপুর বাড়ি। আমাদের এই তিনজন লোককে আমরা দায়িত্ব তুলে দিলাম। আমরা আশা রাখব, তিনজন লোকের কাছে দাবি রাখব, সবাই আমাদের নিজেদের লোক, এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে আমাদের এই প্রার্থীরা কাজকর্ম করবে। আমাদের সঙ্গে আমার এক বর্ষিয়ান, আমার আব্বা, আমার আব্বার নামেই নাম মজিদ, আমার আব্বার নামও মজিদ। এখানে একজন আমরা আমাদের প্রার্থী আছেন, উনার নামও মজিদ, বয়স অনেক, 100 বছর বয়স। উনাকে আমরা এই প্রতিষ্ঠাতে আমরা রেখেছি। তো সব মিলিয়ে আমরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই সমবায় সমিতির উন্নতি করতে চাই।
দৌলতাবাদ থেকে সবসময় report.
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.